মানুষের ভালোবাসায়।
জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে রাজশাহীতে পালিত হয়েছে ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস। দিবসটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন উপলক্ষে রাজশাহী জেলা প্রশাসন বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। সূর্যোদয়ের সাথে সাথে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ভবনসমূহে জাতীয় পতাকা উত্তোলন, জেলা পুলিশ লাইন্সে ৩১ বার তপধ্বনি ও জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অপরাহ্নের মধ্য দিয়ে দিনের কর্মসূচি শুরু হয়। সকাল ৬:৩০টায় কোর্ট শহীদ মিনারে ফুল দেন বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, পুলিশ কমিশনার। এরপর সকাল ৯টায় মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সমাবেশ ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এবছর রমজানের ছুটিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী কলেজ বন্ধ থাকায় আনুষ্ঠানিক কার্যক্রমে অনেকটা ভাটা পড়েছে। সীমিত পরিসরে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হচ্ছে। জাতির শান্তি, সমৃদ্ধি, দেশের উন্নয়ন ও অগ্রগতি কামনা করে সকল মসজিদে বিশেষ মোনাজাত এবং অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনা করা হয়। Abdullah Noman, Priyojon TV, Rajshahi.